রাজনৈতিক দলগুলো তাদের ভূমিকাটি মানুষের জন্য সমাজের জন্য এই মুহূর্তে সঠিকভাবে পালন করছে কিনা একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসেবে একজন সাবেক সংসদ হিসেবে আপনার মন্তব্যটি কি আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে যে প্রশ্নটি করেছেন তার আগে আমি জনগণকে সালাম দিচ্ছি আলাইকুম এখানে রাজনৈতিক দল আমার মতো করে বলবো না রাজনৈতিক দলের যে সংজ্ঞা আছে সেই একটা দেশের একটা বিপর্যস্ত অবস্থায় অথবা বিপদগ্রস্ত অবস্থায় একটা রাজনৈতিক দল যে ভূমিকা পালন করা দরকার সেই ভূমিকা পালন করার মতো কোন ধরনের দলগুলোর মধ্যে দেখছি না এই রাজনৈতিক দলগুলো মূলত বর্তমান সরকারের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করার জন্য অথবা দেশে তার ইচ্ছাকে প্রতিফলিত করার জন্য এই সরকারকে বিভিন্ন ভাবে সহযোগিতা করছে অথচ এই সরকার এই রাজনৈতিক দলগুলোকে মনে করছে তারা হলো তাদের সাইকোফেন সাইকোফেন মানে হলো খুব ভালো বাংলায় বললে মনে হয় বসঙ্গ আর যদি একটু আরেকটু বাংলা বলে তাইলে বলা হয় চামচা চামচা মানে হলো সরকার তার কাজ নীরবে নিবৃতে অথবা প্রকাশ্যে বাস্তবায়িত করার জন্য এক বছর যাবত করে যাচ্ছে তার কাজটা কি তার কাজটা হলো জাতীয় এবং আন্তর্জাতিক ভাবে যাদের সহযোগিতায় তারা ক্ষমতা এসেছে বিশেষ করে জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনুস সাহেব যে শর্তে আন্তর্জাতিক শক্তির প্রেরণক হিসাবে কাজ করার জন্য ক্ষমতা এসেছেন সেই কাজ কিন্তু তিনি সঠিকভাবেই করে যাচ্ছেন রাজনৈতিক দলগুলো হয়ে গেছে এখানে সুমন বুকমুন উমিউন ফাহিউম লায়ার তারা চোখ থাকতে দেখে না কান থাকতে শুনে না মন থাকতে বুঝে না এইরকম একটা পাপ শুধু আছে যে আমাদেরকে একটু যদি খালি ডাক দেয় না আসো আসো এমনি ধোরা গিয়ে তার উপরে পড়ব এবং তার মত করে আমরা শেষ পর্যন্ত কথা বলব যদি কোন কথা ইউনূস সাহেব না শুনতে চায় তাদেরকে মনে কষ্ট দে তখন বাইরে আইশা কিছু সমালোচনা করব সমালোচনা করার পরে আবার ডাকবে আসো আসো তোমাদের জন্য আমি সিন্নি সালাত রাখছি আইশা বইশা কথাবার্তা বলে দাও এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এইখানে যে দলটি মূল পাত্র দল মানুষে কাজ মানুষ যে দলটির প্রতি আশা করে আছে। সেই দলটির নাম হলো পিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই দলটি এখন আমার মতে খুব সঠিক ভূমিকা পালন করছে বলে আমি মনে করি না কেন মনে করি না সেই দলটির মধ্যে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড়ায়া মহাসচিব থেকে ধরে স্থায়ী কমিটি সদস্যরা গিয়া বসে কাদের সঙ্গে যাদের এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয় না এইসব শিশু বাচ্চারা পাঁচশো মিললে ফজলুর রহমানের মতো একজনের ভোট পাবে না পাঁচশো আমি আল্লাহর রহমতে যে ভোটটা আমার এলাকাতে পাবো এরা পাঁচশো মিললে এই কারণ পাঁচশো মিললে এরা পাঁচ লাখ ভুট পাইতে পারি দুই হাজার করে পায় হাজার করে পাবেন এরা মেম্বারের ভুট এদের সাথে গিয়া বসে একবার বলতে পারে না আমার দলটা যে ঠিক আছে আপনি যদি কথা বলেন আমরা যাব কিন্তু আপনি আমাদের সঙ্গে এককভাবে কথা বলবেন আমরা এই বাসুর পাশে রাইখা এবং আমার বাসুরদের মাথার উপরে রাইখা যারা কথায় কথায় আমাদের কথার প্রতিবাদ করবে এবং বেয়াদুবি বেতুবিধি করবে তাদের সঙ্গে আমরা বসবো এই কথাটা বলার মতো কারেজ আমার দলে আছে কিনা এটা আমি জানি না এবং আমার দল এই কাজটা করে এই যে ইনুসাব ডাক দিলি যায় কে এদের সাথে বসে যারা চার দিন আগে স্লোগান দেয় এক দুই তিন চার যারা চার তিন দিন আগে স্লোগান দেয় গাছের ডালে খাওয়া তারেক রহমান উমু যারা স্লোগান দেয় আমার ভাইয়ের রক্ত লাল তারে রহমান উমু কেরাল এইগুলা যারা স্লোগান দেয় তাদের যারা নোয়াখালীতে চিটে গাঙ্গে কক্সের বাজারে মিটিং করিয়া বিশ্রি কুশ্রী স্লোগান দেয় আমাদের নেতা নেত্রীদের নামে শহীদ জিয়াউর রহমানের ছবি যারা পদদলিত করে তারে রহমান খালেদের ছবি তাদের সাথে দেখে গিয়া বসে বসে হাসি হাসি কথা এর নাম যদি রাজনীতি হয় রাজনীতি আমি করি না যারা মনে করতে প্রত্যেক দেশে একটা প্রিন্সিপাল কন্ট্রাডিকশন থাকে যে দেশে সংগ্রাম হয় যুদ্ধ হয় প্রিন্সিপাল কন্ট্রাডিকশন যেমন 71 এর প্রিন্সিপাল কন্ট্রাডিকশন ছিল এই দেশ 7 হবে না পাকিস্তানি থেকে যাবে মুক্তিযুদ্ধ সফল হবে সঠিক আছে সফল হবে না মুক্তিযুদ্ধ পরাজিত দিস ওয়াজ দা কন্ট্রাডিকশন প্রিন্সিপাল কন্ট্রাডিকশন আমার দল এখন মনে করতেছে কিনা আমি জানি না যে ইলেকশন হবে কি হবে না এটা হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন এটা যদি আমার দল মনে করে আমার কোনো আপত্তি নাই কিন্তু আমি মনে করি এটা আমাকে কনভিন্স করতে আমি মনে করি প্রিন্সিপাল কন্ট্রাডিকশন হইলো এই দেশে যে একাত্তর মুক্তি যুদ্ধ হয়েছিল সেটা সঠিক ছিল কি বেঠিক ছিল এই ফাইটটা জামাত করতে চায় এবং তারা ওই যে জঙ্গিবাদীরা হিজবুত তাহারিরা করতে চায় এবং এই কারণে তারা পাঁচই আগস্ট ঘটাইছে যদি তারা গণতন্ত্রের জন্য পাঁচই আগস্ট ঘটাইতো ভোটের জন্য তাহলে তিন মাসের মধ্যে তারা ইলেকশন দিয়ে দিত বছর যাবত ক্ষমতা থাকে যখন বলে আমরা কি ইলেকশন করার জন্য ক্ষমতা আসি আমরা তো এই দেশকে পরিবর্তন করার কোন পরিবর্তন আমরা দেশকে আফগানিস্তান কোটা তারা ক্লিয়ার স্লোগান দেয় কাজেই তাদেরকে জিজ্ঞাসা করতে হবে তোমরা কি প্রধান কন্ট্রাডিকশন কি একাত্তর নিয়ে নাকি প্রধান কন্ট্রাডিকশন ইলেকশন নিয়ে কাজেই আমি মনে করি না এই জিনিসটা খুব সুষ্ঠুভাবে সমাধান হবে কারণ ইউনূস সাহেব ওই যে শেয়ালের পিঠা ভাগ করার মতো ভাগ করে দিতেছে রাজনৈতিক দলগুলোকে নিজে একটু বেশি কামড় দেয় উজন হয়েছে না তারপর না আর একটু কামড় দেন তাইলে বলে উজন হতে না কিন্তু কেন তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের এই ইচ্ছার প্রতিফলন ঘরাচ্ছে। আমি আপনাকে বলি ঘটাচ্ছে এই কারণে তারা মনে করতেছে যে ইউনুস সাহেবকে কোনোভাবে কনভিন্স করে সরকারের পক্ষে থেকে যেহেতু ইউনুস সাহেব পনেরো বিমানে উড়ে গিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে একটা কন্ডিশন করছে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ছাব্বিশ সনে ভোট দিবে এই বিশ্বাসটা বিএনপি এখনো রক্ষা করতে চাচ্ছে এবং এই বিশ্বাসের মধ্যে বিএনপি আছে কিন্তু এই বিশ্বাসের মধ্যে থেকে যদি দেখা যায় কালকেও একজন বলছে তাদের মন্ত্রী সবার খুব সিনিয়র মিনিস্টার বলছে চট্টগ্রাম বিমানবন্দর বিদেশিদের কাছে দিয়ে দেওয়া উচিত এই কথাটা যদি প্রতিবাদ করতে না পারে যদি চট্টগ্রাম বিমানবন্দর বিদেশিদের আর খাতে চলে যাক তা তাহলে তো আর প্রতিবাদ করা দরকার দল তো প্রতিবাদ করা উচিত বলে আমি মনে করি এগুলো তো বেসিক পলিটিক্স এগুলো তো পলিটিক্স অফ এক্সিস্টেন্স অফ মাই কান্ট্রি আমার দেশের অস্তিত্বের প্রশ্ন এখানে তারা কেন জিজ্ঞাসা করবে না সেন্ট মার্টিন দ্বীপ কি দেশের ভিতরে আছে না বাইরে চলে গেছে এই fight গুলো করবে না খালি ইলেকশন নিলেকসা নিলেকসা এইটাই কি হবে আর ইলেকশন তো তারা দিবে না আমি বললাম দে উইল নট ফার্নিশ ইলেকশন ইন দিস কান্ট্রি আন্ডার দা লিডারশিপ অফ मिस्टर অধ্যাপক মোহাম্মদ বিউলো সব হবে এই দেশে আমি 61 বছরের আমার অভিজ্ঞতা দিয়া কইতাছি এই দেশে ইলেকশন ইনুশার দিনে হবে না যে একাত্তর সনের যুদ্ধ বিরোধীরা এই দেশটাকে সমস্ত কিছু বিনা নির্বাচনে গ্রাফ করে ফেলবে এবং বিএনপি মনে করতেছে এতেই বুঝে একটা ইলেকশন হইলে আমাদের খুব লাভ হয়ে যাবে যে জিনিসটা আমাদের মতন সাধারণ মানুষেরাও বুঝতে পারছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব কোন অবস্থাতে নির্বাচন দিবে না তার অধীনে কোন নির্বাচনও হবে না এই জিনিসটি আপনার দল এত পুরাতন এবং অভিজ্ঞ একটি রাজনৈতিক দল তারা কেন এটি বুঝতে পারছে না তারা কেন সেই নির্বাতনের জন্য সর্বান্তকরণের চাপটি প্রয়োগ করতে পারছে না এই দলটা অনেক বড় তো এই দলের সিদ্ধান্তটা একটু ধীরে এবং সেই सिद्धांतটা ধীরে হওয়ার কারণেই বুঝতে পারছে না বলবো না হয়তো বা বুঝবে বা বুঝেছে হয়তো বা স্টেপও নেবে কিন্তু নিচ্ছে না কিন্তু সময় যদি ফুরিয়ে যায় সময় গেলে সাধন হবে না এটা হলো শুদ্ধ গ্রাম আরেকটা হইল যে ওই যে কয় খাতে খোদা প্রেম শুদ্ধ পান করে পাগলাবো দিন গেলে দিনান পাবে না ভাটায় যদি লয় যাও আমি বিএনপি বা আমার দল বা আমাদের যারা প্রগতিশীল দল আছে এরা করে কি এরা কি করে কমিউনিস্ট পার্টি পঞ্চ পার্টি যে পঞ্চ পান্ডবের যে দল কি দল বলে এটাকে

ঐক্যমত্য কমিশনের বৈঠক থেকে বেশ কয়েকবার ওয়াক করেছে তারা স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন সিপিবি রহিন হোসেন প্রিন্স উনি সংবাদ সম্মেলন করে জানিয়ে দিয়েছেন এইভাবে যদি হুটহাট করে ডাকা হয় কোনো ধরনের আউটপুট না আসে মিটিং গুলোতে তাহলে সিপিবি আর ঐক্যমত্য কমিশনের বৈঠকে আসবে কিনা ভেবে দেখবে পাঁচবার ভাববে তারা কিন্তু অন্তত এই কথাটা স্পষ্ট জানিয়ে দিয়েছে ঐক্যমত্য কমিশনের বৈঠকে একটা বলেছে সিপিবির সাধারণ সম্পাদক কিন্তু যাদেরকে আমরা যাদের কাছ থেকে কথা শুনতে চাইতাম প্রিন্সের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং নেতা তারা কেন চুপ করে থাকে কিসের আশায় কিসের পাওয়ার আশায় কি পাওয়ার আশায় মিষ্টি মিষ্টি করে কথা বলে গুরায়ে পেসা একটা কথাই বলে ইউনুষ শ্রমিক ভালো এই কথা বললে তো হবে না মিষ্টি মিষ্টি কেন আপনার কি মনে হয় তারা কেন কেন খোলা বেলা ভাবে আপনার বলছে না দেখেন কবিরা কিন্তু আগেই কয়ে গেছে ধন্য আশা কুহুকে নি তোমার কবিরা কিন্তু ধন্য আশা আশা করতেছে যে কেউ না কেউ মায়া করবে এই কারণে তারা কথা কই আমার মাল্লা সাহেব জুনায়দ সাকিদের ওই যে আমার কি ভাই ওই যে ওয়ার্কার্স পার্টি হ্যাঁ বিটুবী ওয়ার্কার্স পার্টি সাইফুল হক ওয়ার্কার্স এত স্পষ্ট কথা বলতো এখন কেন কথাগুলো অস্পষ্ট অস্পষ্ট লাগে এখন কেন গুরায়ে পেছায়া তথ্য দেয়া কথা কয় তারা কথা বলেনে কেন স্পষ্ট কথা বিএনপি এর বলে তবে এরই মধ্যে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের পদটাকে দাবি উঠতে শুরু করেছে আনুষ্ঠিকভাবে গণতান্ত্রিক বাম ঐক্য গণতান্ত্রিক বাম ঐক্য তারা কিন্তু সংবাদ সম্মেলন করে ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ দাবি করেছে দাবি করছে তো পদত্যাগের জন্য রাস্তায় নামা ইউনুস দেশকে ধ্বংস করে দিবে এই দেশের মন্ত্রিত্বের আর বিরোধী দল গুলা মনে হয় যেন নববধুর মতে ঘুম লাল ঘুমটা মাথায় দিয়ে চুপ করে থাকে শ্বশুর যদি শুনে ফেলে তার কণ্ঠ এইরকম একটা দল পেশ হইতে পারে নাকি এখন বলবে এখন ইলেকশন দিবেন ইলেকশন দিয়ে আপনি যান আমরা রাজনীতিবিদরা দেখবো দেশ কি করা যায় দেশটা রাজনীতিবিদরা চালাবে বলতে চাই না আমি অনেক বলছি এগুলা ওই যে হাস্য হাসে কথা বলে রাজা কেরাল বদরের মেয়ে ছেলেরা এগুলো ভালো লাগে না ভালো লাগে না এখানে এমন লোক আছে খুব গুরুত্বপূর্ণ

আলবদরের পার্টি জামাতদের এই দেশটাকে গ্রাস করার জন্য যুদ্ধ করছিলাম নাকি আর বিএনপি চুপচাপ চুপচাপ কথা বলে একটা ইলেকশন দেন একটা ইলেকশন দেন দেখি তো আমি একটু জানতে চাচ্ছিলাম রহমান মানে এখন সরকারের বিরুদ্ধে কথা বললেই ফ্যাসিবাদের দোষর ট্যাগ লাগিয়ে দেওয়া হয় অথবা মানুষ মনে করে মানে তারা মনে করে যে আহ আওয়ামী লীগের পক্ষে কথা বলা হচ্ছে কিন্তু এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা এই কথিত কথা যেমন অনেকে বলছেন ঠিক এই জায়গাটিতে এসে সেই আওয়ামী লীগকে প্রতিরোধের নাম করতে গিয়ে আপনি যেটা প্রথমে বলছিলেন তার সাথে অনেকখানি মিলে যায় যে এই সরকারের সব ধরনের অপকর্মকে সমর্থন দিয়ে দেওয়া হচ্ছে এতে করে কি আসলেই আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব আমি আপনাকে খুব ক্লিয়ার বলি আজকে প্রথম আলোটা দেখেন দেখবেন একটা সাক্ষাৎকারে আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে দেশে দক্ষিণপন্থী রাজনীতির উত্থান ঘটেছে আপনি দেখে থাকেন আমি যদি জনাব ফখরুল ইসলাম আলমগীরকে জিজ্ঞাসা করি আপনি তো এক সময় বামপন্থী রাজনীতি করতেন আমার দলের নেতা আমার নেতা বয়স আমার চেয়ে উনি এক বছরের পর অনলি এক বছরের পর উনি তেষট্টি সনে এস এস সি করতেন আমি চৌষট্টি সনে করছি

হাসিনাদের পলিটিক্স এই দেশে আমি বলছি দশ বছরের মধ্যে আওয়ামী লীগের আ লেখতে দশ বছর লাগবে ওই সব চোর সালমান রহমানদের যে রাজনীতি হাইব্রিডদের চলবে না কিন্তু জাতীয়তাবাদী রাজনীতি কোন জাতীয়তাবাদী রাজনীতি এখানে বাংলাদেশি জাতীয়তাবাদের পক্ষে আছে বিএনপি ইসলামী রাজনীতির পক্ষে আছে জামাত সহ দলগুলো কমিউনিস্ট বামের পক্ষে আছে কমিউনিস্ট পার্টির দলগুলো বা পাশ হয় বাঙালি জাতীয়তাবাদের একটা পার্টি লাগবে না যদি না হয় তাহলে তো দক্ষিণপন্থী উত্তার হবে এবং এখানে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতির একটা ঘর ঘর এখানে হইতে হবে নট হাসিনা নট আওয়াম এইটা যারা বলে আমি আও ন তারা হলে এই জামাত নিয়ে এই দেশ সাম্প্রদায়িক শক্তি নিয়ে যাবে ওই যে ওইটাকে সবাই মিললে কইটা বাদ দাও হইতে বাদ দাও বাঙালি জাতীয়তাবাদী শক্তি একটা রাজনীতি হতে হবে যে রাজনীতির স্লোগান হবে তোমার আমার ঠিকানা পত্তা মেঘটা যোগ তুমি কে আমি কে বাঙালি এই স্লোগানটা থাকতে হবে দেশে যদি জোর করে আটকানো হয় তাহলে এই দেশ সাম্প্রদায়িক শক্তির হাতে চলে যাবে এটা বিএনপি যদি মনে করে আমরা থাকলে থাকব না হলে যাকা যাকাররা তাইলে আমার কোনো কথা নাই কিন্তু যদি মনে করে আমরা থাকব। আর আমরা না থাকলে আরেকটা জাতীয়তাবাদী শক্তি ভালো শক্তি হাসিনার আন্ডারে পনেরো বছরের যে শক্তি সেটা আমি বলছিলাম একটা ভালো শক্তি থাকবে তাহলে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতি যা স্লোগান হবে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগানটা থাক না হইলে এখানে দক্ষিণপন্থী রাজনীতির উত্থান বর্বেই জনাব ফখরুল ইসলাম আলমগীর

এই দিনটা কিন্তু আমি বলে দিলাম এবং আসতেছে যদি এখানে রাজনীতিতে বাঙালি জাতীয়তাবাদী শক্তি আমি আবারও বলছি নো হাসিনা নো হাইব্রিড নো সরেচার নো কিন্তু ভালো মানুষের বা যদি রাজনীতি না থাকে তাইলে এই দেশে এসছে কিন্তু রাজনীতি দেশে আসবে প্রগতিশীল গণতান্ত্রিক ক্রেডিক্যাল মুক্তিযুদ্ধের পলিটিক্স এই দেশে আসবে এই দেশে মুক্তিযুদ্ধের পলিটিক্স না আসলেন এই দেশে আমাকে এখনো গুলি করে বাইরে ফেলতে পারে কিন্তু মুক্তিযুদ্ধের রাজনীতি কিন্তু আসবে আমি কয়ে গেলাম কথাটা সেই রাজনীতি খুব দ্রুত আসবে সময়ের বাইরে কোনো কিছুই হয় না সময়ের ভিতরে আসবে সে রাজনীতি আসবে কারণ আমি আশাবাদী শুধু না আমি অভিজ্ঞ মানুষ একষট্টি বছর যাবত রাজনীতি করি যেটা বাংলাদেশে এখন আর কেউ নাই দুই তিনজন যারা আছে কেউ মরে গেছে আমার চেয়ে বেশি রাজনীতি করা মানুষ একষট্টি বছর রাজনীতি করা মানুষ বাংলাদেশে আমি ডাইরেক্ট পলিটিক্স ইটস এ কন্টিনিউ প্রসেস অফ পলিটিক্স মাই লাইফ দিনের জন্য রেস্ট নেই নাই একষট্টি বছর পলিটিক্স করছি যে আমি বললাম পলিটিক্স আসবে এবং সেটা মুক্তিযুদ্ধের পলিটিক্স একটা পলিটিক্স থাকবে সেটা হইলো ইসলামের নামে যদি তারা মডার্ন পলিটিক্স করে তারা যদি রিয়েল পলিটিক্স করে সেই পলিটিক্স থাকবে আর যদি সাম্প্রদায়িক পলিটিক্স করে তাইলে এই দেশ সারা জীবন গন্ডগোল থাকবে আর যারা নদীর উত্তর ফারে গেলে কয় মুক্তিযুদ্ধ আর দক্ষিণ পারে গেলে কয় ইসলাম এদের পলিটিক্স থাকবে না এত ফজলুর রহমানের চোখের প্রাণীর কাছে আমাদের নিশ্চয় আর কিছু বলার থাকে না